হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমরা অনেক বেটার আছি। আর আমার নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি দেখো বাবুকে স্কুলে গাড়ি তুলে দিয়ে সবেই এলাম, তো ইন্ট্রোটা দেওয়া হয়নি, ওই জন্য ইন্ট্রোটা দিয়ে নিলাম। আর আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড মানে সবেই বৃষ্টিটা এসছে। তো বৃষ্টি হচ্ছে এত প্রচুর পরিমাণে যে গুমসুমি একটা গরম ফেলেছে, একদম ঘেমে একসার হয়ে আছি। এই যে দেখো এখনো বৃষ্টি পড়ছে। আর আমাদের কচিবাবু এখানে খেলা করছিল, দিদার আজকেরে তুলে আমি স্নান করে দিয়েছি, দিদা ঘুমাচ্ছে কারণ সারা রাত ঘুমায়নি। আর আমি বৃষ্টির মধ্যে কথা বলে বলে যাচ্ছি। বাজারে গেছিলাম, বাজারে তেমন ভালো মাছ পাওয়া হয়নি, ওই জন্য বেলে মাছ নিয়ে এসেছি। আর বেলে মাছ আলু দিয়ে একদম ঝাল মতো করব। আর এদিকে তো চলো আমি রান্নাটা বসিয়ে দিই। এদিকে উনুনে ভাতও হয়ে গেছে, আর এদিকে আমি ঝাল হলদি মাছে মেখে নিয়েছি।
ভালোবাসি। তুমি এটাকে ফিরে দেবে তো
তো গাইস ফাইনালি রান্না কমপ্লিট। এই যে আর এই যে, আর এদিকে বৃষ্টিও থেমে গেছে, একদম হালকা বৃষ্টি পড়েছিল, তারপর আর বৃষ্টি হয়নি। আকাশে মেঘও প্রচুর করে এসছে, একদম গরম লেগে গেছে, ঠান্ডা বাতাসও ছেড়েছে তেমন। আর অপুসোনা এই যে উঠোনের মধ্যে খেলা করছে। আর আমার তো এবার রান্না কমপ্লিট হয়ে গেছে, তো দিদাকে আগে খাওয়াবো, খাইয়ে নিয়ে তারপর আমার বাবুকে খাওয়াবো, কারণ দিদা তো একলা একলা উঠে খেতে পারে না, তো ওই জন্য দিদাকে আগে খাইয়ে তারপর বাবুকে খাওয়াবো। তো চলো দিদাকে খাইয়ে দিই। নয় এখন সকাল 10টা বাজে। এখন ওই আমাদের বাবুকে স্কুলের জন্য রেডি হয়ে এই যে ব্যাগ নিয়ে আমি দিতে যাচ্ছি। আর ও রাগ ভরে ওই যে দাঁড়িয়ে আছে, কারণ ওর স্কুলে টাকা নিয়ে যেতে বারণ, তো স্কুলে টাকা নিয়ে গেলে বকা দেয়, সেই কারণে ওকে টাকা দেওয়া হয়নি বলে ওই জন্য ও রাগ ভরে ওখানে দাঁড়িয়ে আছে ব্যাগ না নিয়ে। নোনো এই যে দেখো, তো চলো, ওর গাড়ি এসে গেছে, তো ফাইনালি ওর গাড়িতে তুলে দিয়ে আসি, দিয়ে এসে কথা হচ্ছে। আমি ব্যাগ নিয়ে আমি পড়তে যাচ্ছি। দেখো আমাকে এসে এক ঝুল মেরে নিয়েছে। এ নাও ক্যাডবেরি,
আমি এটা খাবো না।
এটা খাবে না?
না।
জলটা খাবে?
হ্যাঁ।
আচ্ছা খাও। ফাইনালি চলে এসেছি বেরিয়ে, আর এই যে নোনোর জন্য খাবার নিয়ে নিয়েছি, আর আমি একটা ঠান্ডা জল কিনে নিয়েছি, খেতে খেতেই যাচ্ছি। আর এদিকে যা গরম পড়েছে প্রচণ্ড, সে তো বলার কথা না। তো চলো বাড়ির দিকে যাই। ওরই আমার কচিবাবুর রিয়াকশানটা কী হবে আমি জানি না। বলো না, ফাইনালি যা গরম, বাড়িতে এসে একটু হাওয়ার মধ্যে বসেই, আর সকাল থেকে এতটা কাজে চাপ ছিল তো তোমরা সব কিছু দেখেছো। এবারে একটু রেস্ট নিব, ঘুমাবো, লম্বা দিয়ে ঘুম দেব। এখন উঠবো না, সেই 5টার দিকে উঠবো। এই দেখো আমার মুখের মধ্যে কি লেগে গেছে,
গরম হয়েছে হাতটা। ও মা, গরম হয়ে যাচ্ছে হাতটা।
ও বরফ, দেখো হাতের মধ্যে বরফটা দিয়ে দিয়েছে, ওর হাত ঠান্ডা হয়ে যাচ্ছে। ঠান্ডার সময় বরফ চষতে না হেভি লাগে বলো।
হাতটা ভুলে গেছে।
ওর মধ্যে দিয়ে দাও
হাতটা খাবো।
জল, ওই পাইপ দিয়ে খাও। তো চলো বন্ধুরা, আমি এখন একটু ঘুমাবো, তো পরে ব্লগে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে। তো চলো সবাই ভালো থেকো, সবাইকে টাটা, বাই।